আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিতাড়িত মাজলুম শয়তান থেকে পানা চেয়ে আল্লাহর নামে আজকে আমাদের আলোচনা আমরা শুরু করতে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করি যিনি আমাদেরকে কোরআন শোনার জন্য হাজির করেছে। কোরআনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন, এই জন্য আমরা সময় মতো কোরআন শোনার জন্য হাজির হতে পেরেছি, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমাদের বিশ্ব মানবতার মুক্তির দূত, মানবতার কল্যাণে যিনি দুনিয়ার জীবন এবং পরকালীন জীবন বিসর্জন দিয়েছে, সেই মহান নেতার প্রতি দুরুদ এবং সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজ আমাদের আলোচনার বিষয় মদ, জুয়া, লটারি, হেরোইন, আফিম, সিগারেট এগুলোর কুফল বা কোরআন সুন্নাহ এগুলো সম্পর্কে কি জানিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন কি জানিয়েছেন, এটা আমরা সংক্ষিপ্তভাবে জানব ইনশাআল্লাহ। মদ, জুয়া, লটারি এগুলো হলো শয়তানের দিন, এগুলো হলো মহাপাপ, সামাজিক অবক্ষয়, যুবকদের বিপদগামী করার জন্য যতগুলো জিনিস উদ্বুদ্ধ করে তার মধ্যে অন্যতম হলো এই তিনটা: মদ, জুয়া এবং লটারি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম কোরআনুল কারীমের মধ্যে এগুলোকে শয়তান, শয়তানের এবং অশ্লীলের অশ্লীলতার তীর বলেছে, অশ্লীল কর্ম বলেছেন এগুলো। ইসলামের প্রাথমিক কালে এগুলো হারাম ছিল না, ইসলামের প্রাথমিক কালে এগুলো হালাল ছিল, বৈধ ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের পরে তিনি দেখতে পেলেন আনসাররা মদ পান করে, মদের আসর জমায়, সেখানে মদ পান করা হয়। হযরত ওমর মুআয ইবনে জাবাল এবং কতিপয় আনসার আল্লাহর নবীর কাছে মদ সম্পর্কে জিজ্ঞাসা করলেন যে সম্পর্কে আপনার নির্দেশ কি ইয়া রাসূলুল্লাহ? তখন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা নাযিল করেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা। কোরআনুল কারীম দুই নম্বর সূরা, সূরা বাকারা দুইশো উনিশ নম্বর আয়াত। এটা আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানালেন, হে নবীজি, যারা আপনাকে জিজ্ঞাসা করে মদ এবং জুয়া সম্পর্কে, আপনি তাদেরকে জানায় দিন, কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস, এগুলো মহাপাপ, যদিও এটার মধ্যে মানুষের সামান্য পরিমাণ উপকার আছে, কিন্তু উপকারের চাইতে ক্ষতির ভাগ বেশি, পাপের ভাগ বেশি। আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এটা জানালেন। প্রথম স্টেপে মদের আয়াতটা এটাই নাজিল হলো। এরপরেও সাহাবীরা মদ পান করে যেতে লাগলো, আনসার মুহাজিররা মদ পান করে যেতে লাগলো যে এখনো তো মদ হারাম হয় নাই, এভাবে মদ পান করতে লাগলো। একদিন এক সাহাবী তার বন্ধু বান্ধবদেরকে দাওয়াত করলো। আব্দুর রহমান ইবনে আউফ তার বন্ধুদেরকে দাওয়াত দিল। দাওয়াত দেওয়ার পর খানা পিনা শেষে মদের আসর জমালো। মদ খাওয়ার পরে মাগরিবের নামাজ সে সময় আসলো। এমন সময় মাগরিবের নামাজে একজনকে ইমামতির নির্বাচন, ইমামতি ইমাম নির্বাচন করলো। সে মাগরিবের নামাজে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরা পড়তে যেয়ে নামাজের মধ্যে ভুল করে বসলো। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় স্টেপে আয়াতটা মদের সম্পর্কে নাযিল করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। এই ইমানদারেরা, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় মদ, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় মদ পান করে তোমরা নামাজের নিকটেও যেও না। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয়বার মদের এই বিধানটা নাজিল করলো। এই বিধানটা যখন নাজিল হলো, অনেক সাহাবীরা মদ পান করে ছেড়ে দিলেন, মদের ধারের কাছেও তারা আর যাচ্ছিল না। যেহেতু আল্লাহ নামাজের ধারের কাছেও যদি নিষেধ করেছেন মদ পান করে, যে জিনিস পান করলে নামাজে নামাজের ধারের কাছেও যাওয়া যায় না, সেই জিনিস সাহাবীরা পান করা ছেড়ে দিল। কিন্তু অনেক সাহাবীরা পান করতে লাগলো। তারা মনে করলো এখনো তো নিষিদ্ধ হলো না, এখনো তো হারাম সাব্যস্ত হলো না, তারা মদ পান করে যেতেই লাগলো। অন্য আরেকটা ঘটনা সংঘটিত হলো একদিন উতবা ইবনে মালিক কতিপয় সাহাবীদেরকে দাওয়াত করলো, বন্ধুদেরকে দাওয়াত করলো। সেখানে আনসার মুহাজিররা ছিল, সাদ ইবনে আবি ওয়াক্কাস ছিল। এইবার মদ পান করা হলো। মদ পান করার পরে সাদ বিন আবি ওয়াক্কাস কবিতা আবৃত্তি করলো, সে নিজেদের প্রশংসা করলো। তখন এক সাহাবী তাকে নাকে ঘুষি মেরে দিল। এই কাজ যখন হলো, এই সংবাদ আল্লাহর নবীর কাছে যখন পৌঁছল, আল্লাহর নবী আল্লাহর কাছে আবেদন করলো, আল্লাহ এই মদের মাধ্যমে মুসলমানদের মধ্যে হিংসা বিদ্বেষ প্রসারিত হচ্ছে, দলাদলি রেশারেশি বেড়ে যাচ্ছে, আল্লাহ মদের বিধান আপনি নাজিল করেন। এই আবেদন আল্লাহর নবী আল্লাহর কাছে করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজজু মিন আমালিশ শাইতান। এই আয়াতটা নাজিল হলো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, ওই ইমানদারেরা, তোমরা মদ পান করা ছেড়ে দাও, তোমরা জুয়া খেলা ছেড়ে দাও, তোমরা মূর্তি বেদি ছেড়ে দাও, এগুলো সব শয়তানের কাজ। মানে আমিরা মান আমালি শাইতান, এগুলো সব শয়তানের কাজ, তোমরা এগুলো ছেড়ে দাও যাতে তোমরা সফলতা লাভ করতে পারো। যদি তোমরা এগুলো ছেড়ে দাও তোমরা সফলতা লাভ করতে পারবে। যেহেতু মদ, জুয়া, লটারি এগুলো সব শয়তানের কাজ। মূর্তি, মূর্তি পূজা, যেখানে মূর্তির সাথে মদ, জুয়া আল্লাহ রাব্বুল আলামিন যুক্ত করেছেন, সেটা এক প্রমাণ করে মূর্তি পূজা যেমন মহাপাপ, শিরিক যেমন মহাপাপ, মদও মহাপাপ। মূর্তির পূজা করলে যেমন অপরাধ, মদ পান করলে তদ্রূপ অপরাধ। এ আয়াত প্রমাণ করে এটা শয়তানের কাজ। মদ, জুয়া, লটারি এগুলো সব শয়তানের কাজ।
মিন আমালি শাইতান, এগুলো শয়তানের কর্ম। এই জন্য ভাইরা, যারা মদ পান করে সমাজে, তারা উন্মাদ, পাগল হয়ে যায়। এর কারণ কি? কারণ মদ মানুষের মেধা শক্তি লোপ করে দেয়, ঢেকে দেয়। আল খাম শব্দটা খেমার থেকে উৎপত্তি, অর্থাৎ আচ্ছাদন করে, মানুষের ব্রেন লুপ্ত হয়ে যায়, কমে যায়, চিন্তা শক্তি, চেতন শক্তি ঢেকে ফেলে মদ। এই জন্য এর নাম রাখা হয়েছে মদ। এই জন্য মদ খাওয়া ইসলামে হারাম, মদ পান করা হারাম। যারা মদ পান করে এরা মুমিন না, মুসলিম না। এরকম আমাদের সমাজে ভরি ভরি মদ পান চলতেছে, মদের ব্যবসা চলতেছে, মদের কারবার চলতেছে রাষ্ট্রীয়ভাবে। যখন মদের আয়াত হারাম, মদের আয়াত নাজিল হলো, মদ হারাম হয়ে গেল, আল্লাহর নবী ফরমান জারি করে দিলেন, যার বাড়িতে যা মদ আছে সব এক জায়গায় করো। সব ভেঙে ফেলা হলো। মদ যখনই হারাম হয়ে গেল, সব সাহাবীরা ভেঙে ফেললেন। যার বাড়িতে যা মদ ছিল সব ভেঙে চুরমার করে দিলে। মদিনায় বৃষ্টির পানি যেমন স্রোত বয়ে যায়, মদ তদ্রূপ স্রোত বয়ে যেতে লাগলো। সাহাবীরা সব ভেঙে দিলেন, আল্লাহ নবী আইন জারি করে দিলেন। আজও যদি আমাদের দেশে, বাংলাদেশে যদি মদের আইন পাশ করে যদি এটা নিষেধাজ্ঞা করে যায়, নিষেধাজ্ঞা করা যায়, আমার মনে হয় বাংলাদেশে কোথাও মদ পান থাকবে না, আইন হয়ে যাবে। যত পাপের কাজ হয়, পাপের মূলে হলো মদ পান। আজকে যারা মদের আইন পাশ করবে তারাই মদের সাথে কারবার করে। অনেক পেপার পত্রিকায় দেখেছি পুলিশরাই মদের সাথে জড়িত, প্রশাসনিক কর্মকর্তারা মদ বহন করে, গাড়িতে নিয়ে কারবার করে, ব্যবসা বাণিজ্য করে। মদ বহন করাও হারাম, মদের ব্যবসাও করা হারাম। এটা আমার কথা না, আল্লাহর নবীর কথা। আল্লাহর নবী বলেন, দশ শ্রেণীর মানুষের প্রতি আল্লাহর লানত। আল্লাহর নবী অভিশাপ দিয়েছেন দশ প্রকার মানুষের উপর, যারা মদ পান করে, যারা মদ প্রস্তুতকারী, যারা মদ পরামর্শদাতা, যারা মদ বহন করে, যারা মদ বিক্রেতা, যারা মদ ক্রয় বিক্রয় করে, যারা মদের টাকা উত্তোলন করে, যারা মদ বহন করে নিয়ে যায়, যারা মদ যার নিকট মদ পৌঁছে দিয়েছে তার কাছ থেকে টাকা গ্রহণ করে, এরা সবাই সমান অপরাধী, সবটাই হারাম। এ কাজগুলো করা সব হারাম। বহন করা, গ্রহণ করা, পৌঁছে দেওয়া, পরামর্শদাতা, মদ প্রস্তুতকারী, সব হারাম। এই জন্য আজকে আমাদের দেশে মদ প্রস্তুতের কারখানা আছে, বাইরে থেকে মদ চলে আসে, গাড়ি গাড়ি চলে আসে, এগুলো আবার সেন্টার দিয়ে নিয়ে যাওয়া হয়। এগুলোর সাথে আমাদের বড় বড় নেতারাও সংযুক্ত থাকে। এই যে গত কিছুদিন আগে যে জুয়েলার্সের মালিকের ছেলে সিফাত, সে দুইটা নারী ধর্ষণ করেছিল, সে মামলায় গ্রেপ্তার। তখন তার মুখ থেকে অনেক কিছু বেরিয়ে গেছে। আমাদের দেশের অনেক বড় বড় নেতারা তারা তার সাথে জড়িত ছিল, সে প্রকাশ করে দিয়েছিল, তেরো জন নেতার নাম বলেছিল। তাহলে এই ধরনের বড় বড় কারবারের সাথে, মদের আসরের সাথে সাথে নারীর সাথে, জেনা ব্যভিচারীর সাথে আমাদের সমাজে বড় বড় লিডাররা পর্যন্ত জড়িত আছে। কারা এটা নিষিদ্ধ করবে? রাষ্ট্রীয়ভাবে যদি মদ নিষিদ্ধ হয়ে যায়, সেই সমাজ সোনার সমাজ হয়ে যাবে, সুন্দর সমাজ হয়ে যাবে। হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি, দলাদলি, রেশারেশি এগুলো সমাজ থেকে উঠে যাবে। এগুলো মদ, জুয়া, তীর, মূর্তি পূজা এগুলোর মাধ্যমে কিন্তু হয়। জুয়া, লটারী আল্লাহ কেন হারাম করেছেন? লটারির মাধ্যমে একজন টাকার পাহাড় গড়ে আরেকজন ফকির হয়ে যায়, এই জন্য লটারি হারাম। এই যে কিছুদিন আগে প্রতি বছরই ঝিনাইদহ লটারির আসর জমায়, এগুলো হারাম। যদি ইসলামী স্টেট হতো এগুলো কিন্তু এই আসর জমাতে পারত না। আল্লাহর নবী বলেন, মান শারিবাল খামরা ফিদ দুনিয়া সুম্মা লাম ইয়াতুব মিনহা, যে ব্যক্তি দুনিয়ায় মদ সেবন করবে, মদ পান করবে, অতএব তওবা করবে না, হারুমাহা ফিল আখিরা, পরকালের সমস্ত কল্যাণ থেকে সে বঞ্চিত হবে। পরকালের সব কল্যাণ থেকে বঞ্চিত হবে যারা মদ পান করে। তাহলে পরকালে যদি কল্যাণ না থাকে তাহলে দুনিয়ায় কি আর কল্যাণ থাকবে? এই জন্য প্রমাণ করে অনেক বিষয়, অনেক দলিল প্রমাণ আমার হাতে আছে। এই যে বর্তমান রায় হয়েছে, ঐশী তার পিতা মাতাকে হত্যা করেছে কিন্তু মদ পান করার কারণে। সে মদ পান করার পরে নেশাগ্রস্ত অবস্থায় তার পিতা মাতাকে হত্যা করেছিল। এইরকম অনেক প্রমাণ আমার হাতে আছে। বেশ কিছুদিন আগে একটা পত্রিকায় পড়েছিলাম, নিজের ছেলে মাকে ধর্ষণ করার জন্য জড়িয়ে ধরেছে, মা উপায় না পেয়ে ঘরের মধ্যে কোড়াল ছিল, কোড়াল দিয়ে কুপিয়ে সন্তানকে হত্যা করেছে। এগুলো কিন্তু মদ পান করার কারণে, নেশাগ্রস্ত হওয়ার কারণে উন্মাদ হয়ে যায়। এই জন্য আল্লাহ হারাম করেছে।
এই জন্য খবরদার, যারা এই সমস্ত মদের সাথে জড়িত আছেন, মদ পান করা ছেড়ে দেন। মদ পান করলে জান্নাতে যাওয়া যাবে না, জাহান্নাম তার জন্য। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, আমি এমন একটি হাদিস শুনেছি রাসূলের কাছ থেকে যেটা তোমরা কখনো শুনোনি, আমার পরে আর কেউ এই হাদিসটা বর্ণনা করেনি। আমি রাসূলকে বলতে শুনেছি, কিয়ামতের আলামত সমূহের মধ্যে অন্যতম হলো যে সমাজে মদের আধিক্য হয়ে যাবে, মদের ছড়াছড়ি হয়ে যাবে। সাতটা কাজ যখন দেখা যাবে যে সমাজের মানুষের মধ্যে, তখন মনে করতে হবে কেয়ামত আসন্ন, কিয়ামত নিকটবর্তী। এক নম্বর হলো যে সমাজে আইয়ুরফাল ইলমু, যে সমাজে এলেম উঠে যাবে, এলেম থাকবে না। আইয়ুযহাবার জাহালু, মূর্খতা প্রকাশ পাবে। দুই নম্বর। তিন নম্বর হলো জেনা বিস্তৃত লাভ করবে, জেনা ব্যভিচারী বেড়ে যাবে। চার নম্বর হলো আইশরাবাল খমরু, মদ পান বেড়ে যাবে, মদ পান বেড়ে যাবে। আমাদের সমাজে মদের ছড়াছড়ি, নেশা জাতীয় দ্রব্যের ছড়াছড়ি। পাঁচ নম্বর হলো যে সমাজে পুরুষের সংখ্যা কমে যাবে। ছয় নম্বর হলো নারীদের সংখ্যা বেড়ে যাবে, বেড়ে যেতে যেতে এমন পর্যায়ে পৌঁছে যাবে পঞ্চাশ জন নারীর জন্য একজন পুরুষ তত্ত্বাবধায়ক থাকবে। এই রকম অবস্থা যখন হবে তখন কিয়ামত সন্নিকটে। এগুলো সব ছোট আলামত, ছোট আলামতগুলো সব প্রকাশ হয়ে গেছে। আমাদের সমাজে এখন মেয়েদের অনেকেই বিয়ে দিতে পারে না, নারীর সংখ্যা ক্রমাগত বেড়ে যাচ্ছে, বিবাহ হয় না, বিবাহ দিতে পারে না। যে সমাজে কোরআন সুন্নাহ অনুযায়ী আইন চলে না, যে সমাজে নারীরা বেপর্দায় চলে, জেনা ব্যভিচারী বেড়ে যায়, সেই সমাজে নারীদের মর্যাদা থাকবে না, নারীদের বিবাহ হবে না। এই অবস্থা কিন্তু আমাদের সমাজে। এই জন্য ভাই বাবাজিরা, মদ, লটারি, জুয়া এগুলো ইসলামে হারাম করেছে আল্লাহ রাব্বুল আলামিন। আমরা কথায় কথায় জুয়া খেলি, বিভিন্নভাবে তাস খেলি, এগুলো সব জুয়া।